বন্ধুরা, এসপি পলাশ, পলাশকে নিয়ে মারাত্মক তথ্য আপনাদেরকে দিব বন্ধুরা। আজকে পলাশের বোন উনি কিন্তু মুখ খুললেন, উনি সুস্মিতা সাহার ব্যাপারে মারাত্মক কিছু সত্য সামনে নিয়ে এসেছেন। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। তার থেকেও আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিব যে পলাশ সাহা কিন্তু সাতই মে নিজের সাথে এই ঘটনাটি ঘটিয়েছিলেন, কিন্তু ঠিক তার একদিন আগে মানে ছয় মে পলাশ সাহা আর তার মায়ের সাথে একটি মারাত্মক ঘটনা ঘটে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো যে কি ঘটনাটা ঘটেছিল। চলুন প্রথমত আপনাদেরকে বলি বন্ধুরা যে এই যে পলাশ, এসপি পলাশ, যেই পলাশের এত নাম ডাক, এমনকি সে ভালো একটি পদে রয়েছিল, তাহলে সেই ছেলেটি এই যে নৃশংস ঘটনা নিজের সাথে ঘটেছে, মানে নিজের সাথে ঘটিয়েছে, সেই ঘটনাটা কোথাও না কোথাও একটি কাপুরুষের মতো উদাহরণ দিয়ে গেল। অনেকে বলছেন যে পলাশ কাপুরুষ, পলাশ নিজের পিঠ বাঁচিয়ে পালালো, সে পারলো না নিজের সংসারটাকে হ্যান্ডেল করতে। মানে যে সে দুনিয়ার সামনে একজন বড় অফিসার, এমনকি সে দুনিয়াকে হ্যান্ডেল করতে পারছিল, তাহলে তার যে পরিবারে তার স্ত্রী, তার মা, এই দুজনকে সে সামলাতে পারলো না, পারলো না দুজনকে, মানে তাদের সিদ্ধান্ত মতো তাদের দুজনকে বোঝাতে পারলো না। এটা কিন্তু অনেকেই বলছেন যে যার জন্যই পলাশ হলো গিয়ে কাপুরুষ। এবার আমি আপনাদেরকে বলি, এই যে কাপুরুষ, যে ছেলেটিকে আপনারা কাপুরুষ বলছেন, সে দুনিয়ার সামনে একজন অফিসার, কিন্তু বাড়িতে আসলে সে কারো স্ত্রী, মানে সে কারো হাজব্যান্ড আর সে কারো ছেলে সন্তান, তখন কিন্তু সে বাধ্য। আর পলাশ কিন্তু মাতৃভক্তি এতটাই তার মধ্যে ছিল যে এই পলাশ মাকে দেখে কোথাও না কোথাও মাতৃভক্তির থেকেও বেশি তার মধ্যে ভয় কাজ করত। হুম, আমরা যদি কাউকে শ্রদ্ধা করি না, তো তার প্রতি একটা আমাদের সম্মান থাকে, যে সম্মান করি, তাকে শ্রদ্ধা করি। আর এই যে ভক্তি, সে ভয়ে ভক্তি করতো মাকে, এটা মনে হচ্ছে প্রত্যেকটা কথা শুনে। কারণ দেখুন, যেই ছেলেটি নিজের সাথে নৃশংস ঘটনা ঘটিয়েছে, তার মানে ঘটনাটা ঘটা অবধি ঠিক তার আগে কি কি ঘটেছে যেটা আপনাদেরকে বলবো, যেটা শুনলে আপনারা চমকে যাবেন বন্ধুরা। আর অবশ্যই আপনাদেরকে বলবো যে ছেলেটির মানে পলাশ সাহার বোন কি বলেছে সেটাও আপনাদেরকে বলবো। প্রথমত আপনাদেরকে বলি যে দেখুন, বিয়ের ঠিক ছাব্বিশ দিন ছাব্বিশ দিন পর মানে পলাশ সাহা আর পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহা, ওরা কিন্তু রুম ভাড়া নেওয়ার জন্য মাত্র ছাব্বিশ দিন সময় পেয়েছে ওনারা। হুম, তখন দৌড়ঝাঁপ, মানে ঢাকার মতো জায়গাতে কিন্তু রুম ভাড়া নিতে গেলে সময় লাগে। তো তখন সেইটুকু সময়টাই শুধু ওরা মনে হয় মানে স্বামী স্ত্রীর সময়টা কাটিয়েছে। বাকি ছাব্বিশ দিন পর যখন ওরা রুম ভাড়া নিয়ে মানে রুম ভাড়া নিয়ে যখন একটা জায়গায় স্টে হয়, তখন কিন্তু তাদের জীবনে তার মা এন্ট্রি করে। হুম, আর এই মা এতটাই ভয়ানক মা যে ছেলে মানে ছাব্বিশ দিন পর এই যে ছেলে রোজ খেত মায়ের হাতের, ঘুমাতো মা, মা তার সন্তানকে মানে যে সন্তানের বিয়ে হয়ে গেছে সেই সন্তানকে মা গান বলে বলে এভাবে হাত বুলিয়ে বুলিয়ে শুইয়ে দিচ্ছেন। মানে ভাবা যায় এগুলো? আর সেইগুলো স্ত্রী বসে বসে দেখছে। আরেকটি কথা আপনাদেরকে বলি, যেটা হলো যে শাশুড়ি সবসময় কিন্তু সুস্মিতার সাথে মানে বৌমার সাথে কিন্তু কম্পিটিশন করতেন। কেন বলছি? কারণ ছেলে যখন অফিস থেকে বাড়িতে আসতো তখন সে কলিং বেল বাজাতো। হুম, কলিং বেল বাজিয়ে সে মানে দরজা খোলার জন্য সে বলতো। স্ত্রী কতক্ষণ পর, ভাবুন একটি মেয়ে যখন অনেকক্ষণ ঘরে একা থাকার পর তার স্বামী যখন অফিস থেকে আসে আর মেয়েটি কলিং বেলে যখন আওয়াজ পায়, সে মেয়েটি কী করে? সে ছুটতে ছুটতে দরজার কাছে গিয়ে দাঁড়াবে, তাই না? তার স্বামী এসছে। কিন্তু মা এতটাই ছেলের প্রতি পজেসিভ, মানে সে কি করতো, বৌমাকে ধাক্কা মেরে, এমনও নাকি ঘটনা ঘটেছে যেটা সুস্মিতা নিজের মুখে বললো যে বৌমাকে আমাকে ধাক্কা মেরে আমার শাশুড়ি কিন্তু কলিং বেল মানে শুনে দৌড়ে দরজা খুলতে যেত, যাতে আমি দরজাটা খুলি, ওই যেন না খুলতে পায়। এমনকি অফিস থেকে এসে যখন ঘরে ঢুকতো তখন জল এক গ্লাস মানে জল যখন বউ দিত, মানে সুস্মিতা দিত, সেই গ্লাসের জলটা বউর হাতেই থাকতো। চট করে ওর মা কিন্তু একটি গ্লাস আবার এগিয়ে দিত, বলতো নে বাবা। ছেলে বাধ্য হয়ে মায়ের গ্লাসটা নিত, সুস্মিতাকে বলতো রেখে দাও, আমি পরে তোমার গ্লাসটা মানে তোমার গ্লাসের জলটা পরে আমি খেয়ে নিব। এটা অত্যাচার নয়? স্বামী স্ত্রীর মাঝখানে বারবার ঢোকা, এটা কোথায় থেকে মা বা শাশুড়ির মতো একটা ভদ্র মানুষের মতো কাজ, বা এটা কোথাও না কোথাও মনে হচ্ছে না মেন্টালি টর্চার করা হচ্ছে একটা মেয়েকে দিন রাত। আর আপনাদেরকে বলি যে কোথাও ঘুরতে, মানে এই মেয়েটি হয়তো প্রচণ্ড স্ট্রেসে আছে, ভালো লাগছে না, তার স্বামীকে বলতো চলো না একটু মোড়ের মাথা থেকে ঘুরে আসি। তার স্বামী কোথায় কোথায় বলতো চলো না, আচ্ছা ঘুরতে যাবো, ঠিক আছে চলো মাকে বলি আমরা তিনজনে একসাথে যাব। এটা কি? স্বামীর কাছে বউ একটা আবদার করেছে, ছোট্ট একটা আবদার, চলো না সামনের মাথা থেকে ঘুরে আসি, সেখানেও নাকি মাকে নিয়ে যেতে হবে, এতটাই তার মাতৃভক্তি পলাশের ছিল। মানে মা যাতে কোনো কারণে কষ্ট না পায়, কোনো কারণে বাধা না পায়, কোনো কারণে মা যাতে মুখ কালো করে বসে না থাকে, এটা সবসময় কিন্তু মাইন্ডে পলাশের ঘুরে বেড়াতো। এমনকি দেখুন যে অফিস, হ্যাঁ মানে অফিস থেকে ফোন করলেও কিন্তু সুস্মিতাকে যদি ফোন করতো তার ছেলে যে তুমি খেলাকে খেলা নাই, যাই হোক যে কোনো কারণে নতুন বউকে ফোন করতেই পারে, তাদের বিয়ে হওয়া আড়াই বছর, তার মাঝখানে প্রথমে যেই ঘটনাগুলো ঘটেছে যে ফোন করা নিয়েও তার শাশুড়ি তাকে অবজেকশন জানিয়েছে, তো পরে কিন্তু তার মানে তার বর ফোন করাই ছেড়ে দিল, পুরো ফোন করা টোটাল বন্ধ। বলতো যখনই তোর ফোনের প্রয়োজন হবে আমার ফোনে ফোন করবি, আমি তোর বউর সমস্ত আপডেট দিয়ে দেবো। এটা শাশুড়ি বলতেন, মানে পলাশের মা কিন্তু পলাশকে বলতেন। এমনকি যে সবচেয়ে মারাত্মক ঘটনা একটি বন্ধু মানে আপনাদেরকে বলি যেটা, যে পলাশের মায়ের খুব বড় শখ উনি প্লেনে চড়বেন, ছেলে শখ পূরণ করলো। তারপরে ওনার শখ হলো যে আমাকে একটি অ্যান্ড্রয়েড ফোন কিনে দে। ছেলে যেমনি মায়ের কথাটা শুনলো, ছেলে তো বাধ্য, তো সেই বাধ্য ছেলে মায়ের কথা শুনে মাত্র পনেরো দিনের মধ্যে মানে যখনই স্যালারি পেলো, পেমেন্ট পাওয়ার সাথে সাথে সে কিন্তু মায়ের পছন্দ মতো, পছন্দ মতো বলতে মায়ের যে শখ, শখ পূরণ করার জন্য সে পছন্দ মতো একটি ফোন এনে মায়ের হাতে দিল। ভাবুন, ছেলেটি মায়ের শখ পূরণ করেছে, হ্যাঁ, শখ মতো ছেলেটি আনন্দের স্যালারি পেয়ে মায়ের হাতে ফোন কিনে দিয়েছে। মা ফোনটি হাতে পেয়ে প্রশ্ন করেছে যে সুস্মিতার দিকে আঙুল তুলে যে ওর ফোনের দামটা বেশি না আমার ফোনের দামটা বেশি? ভাবতে পারছেন? সেখানে ছেলে এই কথাটা শুনে পুরো শকড। ছেলের হাতে ছিল মোবাইল, কাঁপতে কাঁপতে মোবাইলটা থরথর করে পড়ে গেল নিচে। মা বলছে কেন পড়লো মোবাইলটা? ছেলে বলল মিথ্যে কথা, যে আমার হাত থেকে মোবাইলটা স্লিপ স্লিপ হয়ে পড়ে গেছে। এই কথাটি রাত্রেবেলা পলাশ কিন্তু তার স্ত্রীকে বলে যে আমার মাকে আমি মোবাইল কিনে দিলাম, মা কিন্তু মোবাইল পেয়ে আনন্দ হলো না, তার মনে প্রশ্ন জাগলো যে কার দাম বেশি, মানে তোমাকে দেখে মা কতটা হিংসা করে, মায়ের চিন্তা ভাবনাগুলো কতটা নিচু, ভাবতে পারছেন? এই কথাগুলো ধীরে ধীরে পলাশের মনে কিন্তু গেঁথে যাচ্ছিল যে আমার মা কতটা আমার পরিবারে বা আমার বউকে দেখে হিংসা করছে, আমার বউকে দেখে কোথাও না কোথাও আমার মা জেলাস ফিল করছে, প্রতিযোগিতায় নেমেছে আমার মা। আর সুস্মিতাকে কিন্তু ওরা বাপের বাড়ি যেতে দিত না, মানে ওদের বাড়িতে একটা রুলস আছে, ওর মায়ের রুলস, যে বউ বাড়ির বউ বাড়িতে থাকবে, বাপের বাড়ি কেন যাবে? তো তার জন্যই কিন্তু সুস্মিতা নাকি মাত্র আড়াই বছর বয়সে মাত্র দু থেকে তিনবার বাপের বাড়িতে গেছে। এমনকি তার বাবা মাকেও কিন্তু এই শ্বশুর বাড়িতে অ্যালাউ করা হতো না, সে তারাও ওনারাও কিন্তু শ্বশুর বাড়িতে আসতেন না। এটা সুস্মিতার মায়ের মুখে। এমনকি যে ছেলে মায়ের রুমে, মানে ওর মা যে আদর করে শুইয়ে দিচ্ছে ছেলেকে, হ্যাঁ, বা ছেলের রুমে টিভি দেখবে ছেলেকে নিয়ে, কোনো কিছু খাবে ছেলেকে নিয়ে, সবসময় ছেলে যাতে সামনে থাকে। ছেলে মায়ের রুম থেকে যদি বউর রুমে ওয়াশরুম, বউর রুমে বলতে নিজের রুমে ওয়াশরুম করতে যেত, তো সেই ওয়াশরুম মাত্র কয়েকটা মিনিটের জন্য আসতো, সেখানেও নাকি তার মা ফোন করতো সাথে সাথে, কিরে বাবা কোথায় গেলি?
ওয়াশরুম করে সাথে সাথে কিন্তু দৌড়ে যেত মায়ের কাছে। এমনও ঘটনা ঘটেছে যেটা সুস্মিতার মুখে সমস্তটা শুনতে পেলাম। আর আরেকটা কথা বলি আপনাদেরকে বন্ধুরা, যে পলাশ সাতই মে নিজের সাথে ঘটনাটি ঘটিয়েছে। ছয় মে কি হয়েছে যে পলাশ যাচ্ছে অফিসে, কোনো কারণে সে দেখতে পেল যে তার মা কিন্তু ঘরের দিকে আছে আর পলাশ বাইরে আছে, তার বউ তার দিকে চেয়ে আছে। পলাশের বউ তার দিকে চেয়ে আছে, পলাশ কিন্তু দেখছে মা নেই, বা সেই ফাঁকে বউকে কিন্তু টাটা দিল। এই টাটা দেওয়াতে ওর মা কিন্তু দেখে নিয়েছে, বাস এই হয়ে গেল কাল। এবার ছেলের সঙ্গে মুখ কালো করে বসে আছে, মানে মায়ের হয়ে গেল বিশাল রাগ যে বউকে টাটা কেন করলো। সেই জন্য মা যে রেগে আছে, মা মাকে যে ছেলে বলছে মা আমি যাচ্ছি অফিসে, মা কোনো উত্তর দিল না। তখন তো চলে গেল পলাশ, কিন্তু অফিস থেকে ফোন করেছে মাকে যে মা তুমি আসার সময় কেন বললে না, মুখ কালো ছিল কেন? তখন পলাশকে তার মা ইগনোর করে, প্রথমত উত্তর দিচ্ছেই না দিচ্ছেই না, অনেকক্ষণ চুপচাপ আছে। বাধ্য হয়ে ছেলে বললো মা কী হয়েছিল বলো না। বললো টাটা করার কি ছিল, বউকে এত টাটা করার কি ছিল, সে তো বাড়িতেই আছে তাই না, আর তুই তো একটা কাজে যাচ্ছিস, এত টাটা করার কি আছে? মানে সে বুঝতে পেরেছে পলাশ যে আমি বউকে টাটা করেছি সেটা কিন্তু আমার মায়ের খারাপ লেগেছে। ভাবতে পারছেন? এই ঘটনাগুলোও কিন্তু পলাশের সাথে নিয়মিত ঘটছিল। সে বউকে ভালোবাসছিল, অথচ বউর সংস্পর্শে আসতে পারছিল না। সে চাইলেও বউর ভালোবাসাটা কারোর সামনে প্রকাশ করতে পারছিল না। বউ রান্না করে কোনো কিছু দিলে সেটা যে খেতে ভালো লাগছে সেই টেস্টটাও সে সবার সামনে প্রকাশ করতে পারছিল না যে তার বউ ভালো রান্না করেছে। এমনকি সবসময় তার মা সব কিছুতেই শুধুমাত্র ছেলেকে খাওয়াবে, কিছু রান্না করতো সকালে টিফিন শুধুমাত্র ছেলের জন্য, বৌমার জন্য না। অথচ সেখানে কিন্তু ওনারা তিনজন, মানে ছেলে, বৌমা আর শাশুড়ি, তারপরেও কিন্তু শুধুমাত্র ছেলের জন্য করতো, সুস্মিতার জন্য করতো না। আর যা করতো নিজের পছন্দ মতো, ছেলের পছন্দ মতো না। ছেলে আলু সেদ্ধ খেতে ভালোবাসে, অথচ মা কিন্তু করতো গিয়ে বেগুন পোড়া। আলু সেদ্ধ খেতে হয় না, আলু মাখা খাস না, শরীরের জন্য ভালো না। ছেলেকে দুধ দিত, ছেলে বলতো মা ঠান্ডা দুধ একটু গরম করে দাও, গরম দুধ খেতে ভালো লাগে। গরম করেছিলাম, মা বলছে গরম করেছিলাম ঠান্ডা হয়ে গেছে তো খেয়ে নে, গরম দুধ ভালো না খাওয়া। মানে সে কতটা স্বার্থপর, কতটা সেলফিশ মাদার। এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে বোন কি বলেছে। আজকে আমি দেখলাম যে পলাশ সাহার বোন উনি মুখ খুলেছেন, উনি মারাত্মক কথা, মানে ওনাকে দেখে জাস্ট আমি অবাক হয়ে গেছি। রাস্তাতে উনি চিৎকার করে করে কান্না করছেন, হুম। আর তারপরেও বড় কথা হলো উনি বলছেন যে সুস্মিতা সবসময় নাকি পলাশকে মানসিক যন্ত্রণা দিত।
ভাবতে পারছেন? পলাশ সাহার মানে পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহাকে নিয়ে পলাশ সাহার বোন বলছে যে সবসময় নাকি যন্ত্রণা দিত পলাশ সাহাকে, মানে মেন্টালি টর্চার, আর সবসময় মানসিক যন্ত্রণায় মধ্যে রাখতো আমার ভাইকে, যাতে আমার ভাই মরে যায় আর ওই নতুন বিয়ে করতে পারে। এই কথাটা সত্যি কি সত্য মনে হচ্ছে আপনাদের? আমি এখানে পয়েন্ট করেছি যাতে আপনাদের কাছে কোনো রকমের ভুল তথ্য আমি না দিই। ওনার কথা মতো এই কথাগুলো, এই লাইনগুলো উনি যে বলেছেন সেই লাইনগুলো আমি এখানে লিখেছি যাতে আপনাদের কাছে সমস্ত সত্য কথা বলতে পারি। ওর বোন মানে পলাশ সাহার বোন এই যে কথাগুলো বলছে, একটি বাচ্চা মেয়ে সে কখনো, হ্যাঁ মানলাম একটি বাচ্চা মেয়ে, তার মধ্যে ম্যাচুরিটি আসেনি, কিন্তু সে যে এতটা যন্ত্রণা কিছু তো হচ্ছিল, তাই না? শাশুড়ি সব ব্যাপারে ইন্টারফেয়ার করলে কিছু তো হচ্ছিল, কিন্তু তারপরেও তারপরেও সেই মেয়েটি বাবার বাড়ি যেতে পারছিল না, তারপরে সেখানে সংসার করছিল, সংসার করছিল মেয়েটি তার স্বামীকে নিয়ে, তার শাশুড়িকে নিয়ে সংসার করছিল, চেষ্টা করছিল অ্যাডজাস্ট করার, একটি কুড়ি বছরের মেয়ে। হুম, আর সেই মেয়েটি কখনো চাইবে যার স্বামী এত টাকা ইনকাম করে, সে কখনো চাইবে তার স্বামী মারা যাক? এটা আমি বিশ্বাস করতে পারছি না যে তার স্বামী মারা যাক। হ্যাঁ, মেয়েটি হয়তো কোনো কোনো ব্যাপারে বিরক্ত বোধ হচ্ছিলো, কারণ মায়ের আচরণগুলো এমনি ছিল। একজন বয়স্ক মহিলা হয়ে যদি এমনি করতে পারেন, তাহলে ভাবুন যে একটি বাচ্চা মেয়ে কী রিয়াক্ট করতে পারে। রাস্তায় দেখছি মেয়েটি, মানে মেয়ে মেয়েটি বলতে পলাশ সাহার যে বোন, উনি কান্না করছেন, জোর করে চিৎকার করে করে কান্না করছেন, ভাই আমাকে এমনি দেখতে এমনি দিন দেখতে হবে, আশা করিনি হেনা তেনা বলে, যেটা হয় মহিলাদের কান্না, তো উনি চিৎকার করে করে কান্না করছেন আর এই কথাগুলো সুস্মিতার ব্যাপারে সর্বসমক্ষে বলছেন। মানে বুঝতে পারছেন সামনে ক্যামেরা আছে, হুম, তো উনি সব কথাগুলো বলছেন। এমনকি সবচেয়ে সেখানে আশ্চর্যজনক ব্যাপারটা মনে হলো যে সুস্মিতার যে শাশুড়ি, যেই শাশুড়ি সবসময় আঁচলে বেঁধে রাখতেন তার ছেলেকে, সেই ছেলে সুসাইড করে মারা গেছে, অথচ দেখুন সেখানে কান্না করছে তার মেয়ে, কান্না করছে, মানে পলাশ সাহার বোন কান্না করছে, চিৎকার করে করে কান্না করছে, অথচ পলাশ সাহার মা সেখানে কি সুন্দর উনি সান্ত্বনা দিচ্ছেন, উনি কিন্তু কান্নাকাটি করছেন না। উনি মানে যথেষ্ট ফুর্তি লাগলো যে উনি ঠিক আছে, চলো প্রতিবেশী যেভাবে হয় না যে কষ্ট পাচ্ছে কিন্তু তেমন কোনো কষ্ট নেই, তো উনি কিন্তু হুম নিজের যে মেয়ে তাকে কিন্তু উনি সান্ত্বনা দিচ্ছেন। যাই হোক, উনি সান্ত্বনা দিচ্ছেন, যে বোঝাচ্ছেন তা কাটতে হবে না, হ্যানা তেনা। এমনকি সুস্মিতার ব্যাপারে অনেক কথা সকলে মিলে বলছেন, ওনারা সকলে একত্রিত হয়ে সুস্মিতাকে দোষারোপ করছেন। অথচ ভাবুন যে যেই মেয়েটি তার স্বামীর সাথে বিয়ে হয়েছিল মাত্র ছোট্ট মানে অল্প বয়সে, সুস্মিতার সাথে তার স্বামীর বয়সের ডিফারেন্স হলো দশ বছর, অনেকটাই বড় ছিল। হুম, তো এই যে বয়সের ডিফারেন্সের মধ্যে একটি মেয়ে নিজেকে, একটি বাচ্চা মেয়ে নিজেকে অ্যাডজাস্ট করছিল, তাকে সুন্দর করে সংসার করতে দিত। না হলে একটি মেয়ে কখনো বলে যে আমার শাশুড়ি সংসার করতে দিল না আমাকে, আমি কখনো আমার স্বামীকে পছন্দ মতো রান্না করে খাওয়াতে পারলাম না, আমার শাশুড়ি মাংস খেত না বলে আমার বর কখনো মাংস আনতো না, কারণ মাংস আনলে ওর শাশুড়ি মুখ কালো করে বসে থাকতো। অথচ মাংস আনলে সুস্মিতা শাশুড়ির জন্য দু তিন রকমের পদ রান্না করতো, তারপরেও কিন্তু শাশুড়ির মন ভরতো না। মাছ করতো, ডিম করতো, কিন্তু শাশুড়ির কথা হলো যে মাংস কেন আনবি। সেই একদিন অবজেকশন করেছে, যার জন্য পলাশ মাংস আনাই ছেড়ে দিয়েছে। ভাবতে পারছেন? যাই হোক, প্রতিবেদনটি আজকে এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব, নোটিফিকেশন করে পাশে থাকবেন বন্ধুরা। টাটা।